দর্শক, আজকে আমরা বৃষ্টিতে মাগুর মাছ উপরে উঠছে, সেই মাছ ধরতে যাচ্ছি। আপনারা দেখতেই থাকুন। দেখুন চারপাশ দিয়ে কিন্তু অনেক পানি হয়ে গেছে, এই পুকুর থেকে মাছ উঠছে, সেই মাছ আমরা আজকে ধরবো। মাছ কি দেখা যাচ্ছে? ওরে বাবা, ওই দেখ ওই যেটা
ওয়াও,
কি রে, কত ডিশ নিয়ে আয়, ডিশ নিয়ে আয়, ডিশ নিয়ে আয়, ডিশ নিয়ে আয়, তাড়াতাড়ি।
হ্যাঁ ও মা,
দর্শক দেখতেই পাচ্ছেন এই পুকুর থেকে কিন্তু অনেক মাগুর মাছ উঠে এই যে এই পাশ দিয়ে চলে আসছে, এই যে দেখতেই পাচ্ছেন, সেইগুলো কিন্তু আমরা আজকে ধরবো। দেখেন দর্শক, দর্শক দেখেন মাছ কিভাবে উঠছে উপরে। ও মাই গড, এই পাশ দিয়ে তো অনেক। দর্শক দেখতেই পাচ্ছেন মাছ। করে দিন ইসলাম, তাড়াতাড়ি ডিশ নিয়ে আয়। আমি তো বুঝাই, এই আমি তো মেলা চলে আসি একটা না, এত বেগে দৌড় দিয়েছে ওই পুয়ারির দিক। এই যে এই জায়গায়, এই জায়গায় এই করা ধরে, এই জায়গায় এক জায়গায় দুইটার থোপ হয়ে রয়েছে। দেখে যে দর্শক দেখতেই পাচ্ছেন মাছ কিন্তু ভরপুর এইখানে। ও আগে তো উঠো লিখা আর কো, এই যেটা ওই যেটা। দর্শক দেখছেন তো বড় বড় সাইজের মাগুর মাছ। আদ্যে ধরে, খাদ্যে ধরে,
ছুটে যাবে না।
ছুটবেন না, আদ্যে ধরবি তো।
ওরে কয়টা রে, ওখানে গেল।
কোনগুলো? এই যে, এই যে, না না, এই যে, এই যে
এই যে
আদ্যে ধরে,
আমার ধর ধর ধর।
দুইটা না হলে করে।
এই দেখে যে লাইন ধরে চলে গেছে, দেখে যে এই লাইন ধরে, এই লাইন ধরে
হ্যাঁ, আর না, এই জায়গার মাছ দিয়ে এই ভাষায় গেছে। আমি দেখো, আমি
না, এই দেখে যে এই লাইন ধরে দেখে পানি নামছে না,
এখানে ভিতরে আছে আমার এখানে,
পানি নামছে না, এমনি চলে গেছে।
ওই যেটা গেল। হ্যাঁ
তাই তো বলছি যে এই লাইন ধরে উঠে গেছে।
পানি গুতলাম দিলে যেই জায়গা।
উরে মারে আমারে পিঠে খাইছে রাতা লিখতে।
তোমা
ওই গাছের মধ্যে, ওই যে গাছের মধ্যে,
এই যে এই যে এই যে এই যে না,
এই ওই এই
ওই যে।
আরে পারবা না না দেহা পারবি চলে গেছে।
পানি হয়ে গেলে নরম হয়ে গেছে।
চলে যাবেন না?
হয়তো তাকে দেয়
ওই পাশে চলে গেছে।
এই যে এই জায়গা গুতলাম তুলে।
এটা দুইটা না 16টা মাছ, 16টা মাছ, 16টা মাছ। এই এই এই।
নতুন পানি হয়ে গেছে, এই জায়গাটা।